নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমাদের সমাজে একটি প্রশ্ন বহু বছর ধরে ঘুরছে, শিবলিঙ্গ কি যৌনের প্রতীক? কেউ হাসে, কেউ লজ্জা পায়, কেউ অবজ্ঞা করে। কিন্তু আপনি কি জানেন, শাস্ত্রের আলোয় শিবলিঙ্গর অর্থ জানলে আপনার চোখ ভিজে যাবে ভক্তিতে। আজ আমরা জানব শিবলিঙ্গের জন্মকাহিনী, তার প্রতীকী অর্থ, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং কেন পাশ্চাত্যরা এটিকে ভুল বুঝেছে। শেষে আপনি বুঝবেন শিবলিঙ্গ আসলে আমাদের অস্তিত্বের প্রতীক। আসলে লিঙ্গ শব্দের অর্থ কি? সংস্কৃত অভিধান লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক, সিম্বল, ইংরেজিতে বলা হয় সিম্বল। শিবলিঙ্গ মানে শিবের প্রতীক। শিব এখানে নিরাকার ব্রহ্ম, যার না কোনো শুরু আছে না কোনো শেষ। শিবলিঙ্গ আকারে ছোট হলেও অর্থ অসীম। শিবপুরাণ বিদ্যেশ্বর সংহিতা, সেখানে বলা হয়েছে শিবলিঙ্গ মহেশ্বর, যিনি সকল লোকের প্রভু। এর না শুরু আছে না শেষ। এটি অনন্ত ও চিরন্তন ও চিরস্থায়ী। শিবলিঙ্গের জন্মকাহিনী ও অসীম অগ্নিস্তম্ভ, চলুন এই বিষয়ে শুনি। একদিন ব্রহ্মা ও বিষ্ণু তর্কে লিপ্ত ছিলেন, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ। দেবতারা শিবের কাছে যান, তখন শিব এক অসীম অগ্নিস্তম্ভের রূপ নেন, যার শুরু শেষ খুঁজে পাওয়া যায় না। এরপর ব্রহ্মা উপর দিকে গেলেন, বিষ্ণু নিচের দিকে গেলেন, কিন্তু কেউ সীমানা পেল না। তখন তারা বুঝলেন শিবই সেই অনন্ত শক্তি। এই অগ্নিস্তম্ভই হল প্রথম শিবলিঙ্গ। অথর্ববেদে বলা হয়েছে, যিনি সর্বত্র মুখ বিশিষ্ট, অর্থাৎ সর্বত্র উপস্থিত, তিনি সেই অনন্ত শক্তি যাকে লিঙ্গরূপে উপাসনা করা হয়। আকার ও প্রতীকী অর্থ। উত্তরের গোলাংশ লিঙ্গ অসীম ব্রহ্মাণ্ড, নিচের যে যোনি পীঠ শক্তির প্রতীক। দুটো একসাথে পুরুষ চেতনা প্রকৃতির শক্তির মিলবন্ধন, যা সৃষ্টির সূচনা ঘটায়। এটি সৃষ্টির দার্শনিক চিত্র। যেমন বিদ্যুৎ চালাতে পজিটিভ ও নেগেটিভ দরকার, তেমনি সৃষ্টির জন্য পুরুষ ও শক্তির মিল দরকার। ঔপনিবেশিক যুগে পাশ্চাত্য পণ্ডিতরা ভারতীয় প্রতীকগুলোকে তাদের সাংস্কৃতিক চোখে বিচার করেছিলেন। তারা শিবলিঙ্গকে যৌনতার প্রতীক হিসাবে ভেবে নিন্দা করত। কিন্তু ভারতীয় দর্শন যৌনতাকে সৃষ্টির পবিত্র প্রক্রিয়া হিসাবে দেখে, অশ্লীলতা হিসাবে নয়। গোলাকার আকার। মহাবিশ্বের গঠন, গ্রহ, নক্ষত্র, কোষ সবই প্রায় গোলাকার। লিঙ্গ থেকে সৃষ্টির বিকিরণ, কসমিক এনার্জি ফোকাস। পূজার সময় জল বা দুধ ঢাললে তার ঠান্ডা প্রভাবে ইতিবাচক শক্তি পরিবেশে ছড়িয়ে পড়ে।
দক্ষিণ ভারতের অনেক প্রাচীন মন্দিরে শিবলিঙ্গের নিচে ফাঁপা কাঠামো দিয়ে জল নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়, যা স্থাপত্য ও শক্তি বিজ্ঞানের বিস্ময়। জলধারা পূজার প্রতিটি উপকরণের অর্থ। জলধারা সময়ের ধারাবাহিক প্রবাহ, বেলপাতা মন শীতল করার প্রতীক, দুধ শান্তি ও সম্প্রীতির প্রতীক, মধু প্রেম ও ঐক্যের প্রতীক। জন্ম, জীবন, মৃত্যু ও পুনর্জন্ম। লিঙ্গ পুরাণ মতে যে ভক্ত শুচি মন নিয়ে প্রভাতে শিবলিঙ্গ দর্শন করেন, সে অসীম পুণ্য লাভ করে। শিবলিঙ্গ আসলে আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই সেই ব্রহ্মের অংশ। শিব সমান চেতনা, শক্তি সমান কর্ম। এই মিলন থেকেই সৃষ্টি, পালন ও লয়ের চক্রে চলতে থাকে। বন্ধুরা, শিবলিঙ্গ কোনো যৌনতার প্রতীক নয়, এটি অনন্ত ব্রহ্মের প্রতীক, যিনি সময়ের ঊর্ধ্বে, যিনি রূপ ও আকারের ঊর্ধ্বে, সেই মহাদেবের প্রতীক। আজ থেকে যখন শিবলিঙ্গ দেখবেন, মনে রাখবেন আপনি সেই মহাশক্তির অংশ। ওম নমঃ শিবায়।